আকাবেরের আলোর ধারা জামিয়া হাকিমুল উম্মত, সুন্নতের এক ফুল বাগিচা জামিয়া হাকিমুল উম্মত।
জামিয়া হাকিমুল উম্মত, গুলশানে আখতার কমপ্লেক্স, ঢাকা। একটি স্বপ্ন, একটি আলোকিত ভবিষ্যৎ, যেখানে তৈরি হবে মুহাক্কিক আলেমে দ্বীনের এক কাফেলা, যেখানে গড়ে উঠবে আল্লাহওয়ালা এক প্রজন্ম। ঢাকার অদূরে বসুন্ধরা রিভারভিউয়ের পাশে প্রায় চার একর জমির ওপর সবুজে ঘেরা, কোলাহলমুক্ত, স্বাস্থ্যসম্মত, নির্মল ও পরিবেশ বান্ধব এক প্রশান্ত পরিবেশে গড়ে উঠছে একটি বিশ্বমানের আন্তর্জাতিক দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। অদূর ভবিষ্যতে দশ থেকে বারো একর যার পরিকল্পনা। এটি শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং একটি আধ্যাত্মিক বাতিঘর, যা দ্বীনের প্রকৃত শিক্ষা প্রচার ও সংরক্ষণে এবং আকাবির দ্বীনের মিরাজ সংরক্ষণে ও বন্টনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এখানে শিক্ষাদান করা হয় দারুল উলুম দেওবন্দের শিক্ষা কারিকুলাম অনুসারে। এ জামিয়ার মূল ভিত্তি ভারতবর্ষের বিখ্যাত আলেমে দ্বীন হিজরি চতুর্দশ শতাব্দীর মুজাদ্দিদ হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাইহির দ্বীনি আদর্শ, ব্যাখ্যা ও নীতিমালা। একই সঙ্গে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকৃত কোরআন সুন্নার ব্যাখ্যা তথা হানাফি মাযহাবের সঠিক অনুসরণের মাধ্যমে দ্বীন ও সুন্নার হেফাজতের মহান লক্ষ্যে এগিয়ে চলেছে। এই মহৎ মিশন বাস্তবায়নের জন্য অত্র জামিয়ার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল ও মুতাওয়াল্লি রুমিয়ে জামানা আরিফ বিল্লাহ হজরত মাওলানা ShahAbdulMatinBinHusain সাহেব দামাত বারকাতুহুমের তত্ত্বাবধানে এগিয়ে চলছে এক সুবিশাল ও সুমহান পরিকল্পনা। জামিয়ার অবকাঠামো পরিকল্পনা ও সুবিধাসমূহ। বারো হাজার স্কোয়ার ফিটের আটতলা বিশিষ্ট তিনটি শিক্ষা ভবন, যার একটির কাজ সমাপ্ত প্রায়। প্রতিটি ভবন হবে অত্যাধুনিক স্থাপত্য শৈলীতে নির্মিত। বারো ফুট উচ্চতা বিশিষ্ট প্রশস্ত শ্রেণীকক্ষ, যা স্বস্তিদায়ক ও স্বাস্থ্যকর। প্রচুর আলো বাতাসের ব্যবস্থা, যা শিক্ষার্থীদের মনোযোগ বৃদ্ধি করবে। প্রতিটি শিক্ষার্থীর জন্য থাকছে ব্যক্তিগত আলমারি ও আসবাবপত্র সংরক্ষণের ব্যবস্থা। প্রতিটি শ্রেণীকক্ষের সঙ্গে রয়েছে সংযুক্ত শিক্ষকের অ্যাটাচড বাথরুম সহ পৃথক রুম। প্রতিটি ফ্লোরে রয়েছে পর্যাপ্ত ওয়াশরুম, পৃথক গোসলখানা, অজুখানা এবং কাপড় ধোয়ার সুপ্রশস্ত এরিয়া। সেই সাথে প্রতিটি ফ্লোর, অজুখানা ও বাথরুমসমূহ নিয়মিত পরিচ্ছন্নতা রাখার জন্য রয়েছে দশ জন ক্লিনার। ছাব্বিশ হাজার স্কোয়ার ফিটের আটতলা বিশিষ্ট কেন্দ্রীয় জামে মসজিদ, যেখানে থাকবে লিফট ও এক্সিলেটরের সুবিধা, যেখানে বিশ হাজার মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারবেন।
থাকবে আটতলা বিশিষ্ট সর্বসাধারণের দ্বীনি শিক্ষা কেন্দ্র, যেখানে সকল শ্রেণী পেশার মানুষ ইসলামের মৌলিক শিক্ষায় দীক্ষিত হবেন। শিক্ষার্থী ও এলাকার জনসাধারণের জন্য স্বাস্থ্যসেবা কেন্দ্র ও ফ্রি অ্যাম্বুলেন্স সার্ভিস। মহিলাদের দ্বীনি শিক্ষার জরুরত পূরণের লক্ষ্যে অনাবাসিক তালিম ও তরবিয়ত কেন্দ্র। থাকবে একটি মানসম্পন্ন ইসলামিক স্কুল, যেখানে আধুনিক শিক্ষার সাথে দ্বীনি শিক্ষার সমন্বয় করা হবে। শিক্ষক প্রশিক্ষণ ও ইমাম মুয়াজ্জিন ট্রেনিং সেন্টার, উচ্চতর ইসলামিক রিসার্চ সেন্টার ও আন্তর্জাতিক লাইব্রেরি, যেখানে গবেষণা হবে ইসলামী ফিকহ, হাদিস, ইতিহাস ও সমসাময়িক বিষয় নিয়ে। আলাদা দুটি আটতলা বিশিষ্ট কোরআন ভবন, অতিথি ভবন, বিশ্রামাগার ও মাতআম বা খাওয়ার নির্ধারিত ফ্লোর, কেন্দ্রীয় ঈদগাহ, বড় ও ছোট ছাত্রদের পৃথক পৃথক খেলাধুলার মাঠ, শিশুদের জন্য মিনি চিড়িয়াখানা, শরীরচর্চা কেন্দ্র ও সুইমিং পুল, শিশুদের মননের অনুকূল প্রকৃতি ও প্রাণী দেখে মুগ্ধ ও উৎফুল্ল হওয়ার মনোহর সুযোগ, স্বাস্থ্য ও ফিটনেস বজায় রাখার জন্য আধুনিক শরীরচর্চা কেন্দ্র, আটতলা বিশিষ্ট দুইটি শিক্ষক কোয়ার্টার, শিক্ষকদের জন্য স্বাচ্ছন্দ্যময় ও আধুনিক আবাসন, জামিয়ার নিজস্ব কবরস্থান। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, মহান আল্লাহর অশেষ রহমত সুবিশাল এ প্রকল্প বাস্তবায়নের প্রাণশক্তি। আপনাদের দোয়া, আন্তরিকতা ও প্রতিযোগিতামূলক সহযোগিতা সুমহান এই দ্বীনি প্রকল্প বাস্তবায়নে রব্বুল আলামিনের আসবাব জগতের চালিকা শক্তি। আসুন আমরা সবাই মিলে মহিমান্বিত এই দ্বীনি মিশনকে এগিয়ে নিয়ে যাই। আল্লাহ আমাদের এই প্রচেষ্টা কবুল করুন, আমিন। ফান্ড সমূহ: জমি ক্রয় ফান্ড, মসজিদ ও ভবন নির্মাণ ফান্ড, সাধারণ দান ফান্ড, তোলাবায়ে কেরামের খেদমতের ফান্ড তথা জাকাত ইত্যাদি ফান্ড।
সাহাবিদের রংধারকেই জামেয়া হাকিমুল উম্মত, আউলিয়াদের পুষ্প দর্পণ জামেয়া হাকিমুল উম্মত। নানতবী গঙ্গুহিয় হজরতে হাকিমুল উম্মত, মহানে তিন ধ্রুব তারার জামেয়া হাকিমুল উম্মত, মহানে তিন ধ্রুব তারার জামেয়া হাকিমুল উম্মত।